হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়েরা, আত্মীয় স্বজন, ভাই, বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করছি, শিব তত্ত্ব, শিব পুরাণ থেকে। তবে এটা একটা প্রিয় মাস চলছে, ভোলানাথের সেই শ্রাবণ মাস। অনেক ভক্তরা অপেক্ষা করে থাকেন, তারা কমেন্ট করছেন, দিদিভাই একটু শিবতত্ত্ব, জন্মতত্ত্ব একটু বলুন। তো শিব পুরাণ বা হচ্ছে বিষ্ণু পুরাণ, তারপর হচ্ছে এই তোমার হচ্ছে দেবী পুরাণ, এগুলোর মধ্যে থেকে যে শিবের যে নানা রকম ভাবে এই যে জন্ম বৃত্তান্ত নানানটা জায়গায় আছে, তো সবগুলো আমি আজকে কিছুটা আমি বর্ণন করব। তো আপনাদের কোনটা পছন্দ হচ্ছে, কোনটা আপনাদের সত্য মনে হচ্ছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো বাবা, আমি বলছি, যেনারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। তো জয় বলে জয় গুরু। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। পিতা স্বর্গপিতা ধর্ম পিতহি পরম তপ, পিতরি পিতমপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, সর্বদুঃখ নিয়ন্ত্রিতং ভক্তি মুক্তি প্রদায়িনী বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী মাতৃদেবী নমস্তুতে। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামি হরি প্রিয়ে। জয় গুরু। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।
তো বাবা, আমি একটা ক্ষুদ্র ব্যক্তি, তো ভগবান শিব পরম বৈষ্ণব, তার কি জন্ম বৃত্তান্ত আমার এই পাপ মুখে বর্ণন করতে আমি সক্ষম হব? তবে আপনাদের কাছে আমি মন প্রাণ দিয়ে ক্ষমা প্রার্থনা করি যেখানে আমার ভুল হয়ে যাবে। এই যে আমার ছোট্ট বড় ভুলগুলো আপনাদের চরণপদ্মে পুজোর ফুল করে আমাকে ক্ষমা দৃষ্টিতে সবাই তাকাবেন। তো বলেছেন দেব আদিদেব মহাদেবের সেই জন্ম বৃত্তান্ত, ভোলানাথ কোথা থেকে জন্ম হয়েছিল তো নানান শাস্ত্রে নানানভাবে বর্ণিত আছে। তো আমাদের এই যে সনাতন ধর্মটা তো আজকের নয়, আদি ধর্ম এই সনাতন ধর্ম। এই সনাতন ধর্মকে ক্ষুদ্র ক্ষুদ্র করে কেটে এখন ভাগ করে নানান জাতি সম্প্রদায় সৃষ্টি হয়েছে। তো সনাতন ধর্মের কোনো অন্ত নেই বাবা। তো এক একজনের এক এক মতে এক একটা শাস্ত্রের মধ্যে বর্ণিত আছে। তো আপনার কি মত, আপনারা কোন মতটাকে পছন্দ করছেন, তার হচ্ছে আসল সত্যতা। এই যে আমি যে এই পুরাণগুলো নিয়ে বর্ণনা করব, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো চলুন আমরা ভিডিওতে যাই। তো এই যে শ্রাবণ মাস, বাবা ভোলানাথের মাস বলা হচ্ছে, এই শস্য শ্যামলাং সুজলাং, এই যে শ্রাবণের ধারাতে প্রভু আমার নেমে আসেন মর্তের মাটিতে। প্রত্যেকটা যে ভক্ত আছে, এত দূর দূরান্ত কেউ যায়। আজকে আমি দেখেছি যে একটা ছেলে জল ঢালতে গিয়ে কেমন করে অ্যাক্সিডেন্টে মারা গেছে, মায়ের কোল ফাঁকা হয়েছে। তো বাবা বলবো, যেখানেই যান না কেন, যদি বাড়িতে শিব লিঙ্গতেও জল ঢালেন তবুও কিন্তু কাজ হবে, কিন্তু সাবধানে একটু ঘোরাফেরা করুন। এই মাসটাতে বাচ্চারা উন্মাদ হয়ে যায়, নিজের একটা করে সন্তান তো দূরে যেতে দিতে চায় না। তো আজকাল তো সন্তানের বাবা কথা শোনে না, এই যে গেল কোন মায়ের কোল ফাঁকা হয়ে গেল। তো প্রভু ভোলানাথ তার চরণ পদ্মে ঠাঁই দিক, এটাই আমি বলবো। তো যারা মন্ত্র জানেন না, একটু আপনারা শ্রবণ করে নিন যে ভোলানাথের একটি শক্তিশালী রুদ্র মন্ত্র, যেটা আপনি প্রত্যেক দিন বাবার এই শ্রাবণ মাসে যারা ব্রত করেন ভোলানাথের, গোটা শ্রাবণ মাস যারা নিরামিষ অন্ন ভক্ষণ করে বাবা ভোলানাথের সেই প্রত্যেক সোমবারে আপনারা এই যে জল ঢালার ব্রত নিয়েছেন, তো আপনাদের জন্য শিবব্রত কথা যারা শ্রবণ করছেন, তাই এই যে রুদ্র মন্ত্রটা আর একবার স্মরণ করে নিন। চলুন আমরা রুদ্র মন্ত্রটা জেনে নিই, খুব মঙ্গলপ্রদ হবে। তো চলুন। ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়।
এই রুদ্র নামটা কে দিয়েছিলেন? না ব্রহ্মা দিয়েছিলেন। কেমন করে দিয়েছিলেন আমরা যাচ্ছি সেই তত্ত্বে। আর ভোলানাথের মৃত্যুঞ্জয়ী মন্ত্র, এই যে আপনার মানে বাচ্চারা যে যাচ্ছে তাদেরকে এই মন্ত্রটা অবশ্যই পিতা মাতা যারা যাচ্ছে ভোলানাথের জল ঢালতে, এই মন্ত্রটা আপনারা জপ করবেন, তোমরা জপ করবে। ইয়ং জেনারেশন কোনো মন্ত্র কিছু জানছে না, চলে যাচ্ছে হুটহাট করে। কেউ কেউ এমন আছে ড্রাগসের নেশা খেয়েও চলে যাচ্ছে, কেউ কেউ এমন ধর্ম করেছে যে সাত দিন ধরে নিরামিষ খেয়ে হেঁটে চলে যাচ্ছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছে রাস্তায়, বা ভোলানাথের শক্তি কেউ শক্তি পাচ্ছে তারা একদম হেঁটে চলে যাচ্ছে, বাবা সেই তারকানাথ যেখানে সেখানে বাবা ধাম চলে যাচ্ছে। আমাদের এই দক্ষিণ দিনাজপুরে অনেক সন্তানেরা যাচ্ছে। তো এই যে মৃত্যুঞ্জয় মন্ত্রটা, ভোলানাথের এক নাম হলো মৃত্যুঞ্জয়, অজপা নাম। তিনি কিন্তু নীরবেই বসে জপ তপ করে যান শ্মশানে ভূষানে সোনার কৈলাস ত্যাগ করে। এই তার জন্য এই নাম করে প্রভু আমার মৃত্যুঞ্জয়ী হয়েছেন, মৃত্যুকে জয় করেছেন। তো সেই মৃত্যুঞ্জয়ী মন্ত্রটাও একটু আপনারা শ্রবণ করে নিন, যারা জানেন না, যারা অবগত নয়, আর একবার আমরা স্মরণ করে নিই। চলুন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যেখানেই যান না কেন নিঃশ্বাস বায়ুটাকে দেখে আপনারা কিন্তু যাত্রা শুরু করবেন। যারা ভোলানাথের উপাস করে যাচ্ছেন, একটু মৃত্যুঞ্জয়ী মন্ত্রটা একটু পাঠ করে বাড়িতে কিন্তু আপনারা পা রাখবেন বাইরে, ঠিক আছে? আর যারা হচ্ছে এই শ্রাবণ মাসে ব্রত করছেন, বাড়িতে বসেও করতে পারেন। কথায় আছে বাবা তীর্থে ঘুরে বারো, ঘরে বসেই তেরো যদি করতে পারো। তো আমাদের তো ভজন সাধনের মতে তো বাইরে যে যেতে হবে তার কোনো মানে নাই, সব ঘরের মধ্যেই সাধন ভজন। যাই হোক, বাচ্চারা শুনবে না, তো অবশ্যই একটু জ্ঞান গরিমা করে যে আমাদের শিবতত্ত্ব জেনে বা পুরাণ টুরাণ ঘেটে একটু ভালো করে নিরামিষ বা হবিষণ্ণ গ্রহণ করে আগের দিন তারপরে উপাসটা করুন। উপবাসের দিন যে একটু যে রক্তের ছিটাফোঁটা যদি দেখা দেয় উপাসটা হয় না। তো এরকম নানান মানে আমাদের তো সনাতন ধর্ম, তো এখানে আমাদের অনেক কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুন মেনে যদি মনটাকে পবিত্র করে কোনো দেবতার জন্য কিছু করা যায়, তখন দেখবেন যে নিজেকেই পবিত্র লাগছে বা ভগবানের আশীর্বাদ পাওয়া যায়। সব জায়গায় একটু ভক্তি থাকা চাই। যাই হোক, যা আছে হয়েছে তার কপালে, আপনারা খুব ভালোভাবে সাবধানে যাবেন, এটাই আমি বলবো। যেখানেই যান বাবার মাথায় জল ঢালুন, এটা শিবের ব্রতরই মাস, খুব ভালো একটি মাস। তো আজকে আমরা জানবো ভোলানাথের জন্ম বৃত্তান্ত, কেমন করে প্রভু ভোলানাথের জন্ম হয়েছিল। তো চলুন।
শিবপুরাণ অনুসারে ভগবান শিবকে স্বয়ম্ভু বলা হয়, তাই না? তো সেই হিসাবে বিবেচনা করা হয় যে ভগবান শিব কিন্তু নিজেই জন্মগ্রহণ করেছিলেন। স্বয়ম্ভু কথার অর্থটা কি? যে তার কোনো অন্ত নেই, জন্মও নেই, মৃত্যুও নেই, তিনি আগে থেকেই ছিলেন। যার জন্য ভগবানের নাম কি বলছে? দেবাদিদেব মহাদেব, দেবতারও আগের দেবতা। আমরা দেখেছি যে প্রভু কোথাও যেন ধ্যান করছেন, কেউ বলে বুড়া শিব, তো শিব ভোলানাথ বলছে দেবাদিদেব, দেবতারও দেবতা। তিনি সোনার কৈলাস ত্যাগ করে শ্মশানে ভোশানে ধ্যান করে বেড়ান, কখনো পাহাড়ের চূড়ায় বসে থাকেন, তাই না? তো কৈলাস পর্বতে আছে প্রভুর সেই নিবাস। তো বরফের দেশে কখনো দেখেছি আমরা এই যে হচ্ছে বরফের ভিতরে প্রভুর সেই শিলা। তো আমরা আগে থেকেই দেখেছি যে ভোলানাথ সবাই বলে দেবাদিদেব মহাদেব। তো এ থেকে জানা যায় কি ভগবানের শিবের মাতাও নেই, পিতাও নেই। এই কারণে ভগবান শিব পঞ্চ উপাদানের চেয়েও পঞ্চ কি বলছে পঞ্চ উপাদানের চেয়েও ও মহান, যার কারণে তার মৃত্যু ভয় নেই এবং তিনি কখনো মারা যেতে পারেন না। তিনি মৃত্যুকে জয় করেছেন, যার জন্য আরেকটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়ী, মৃত্যুঞ্জয়, তাই না? কিন্তু বিষ্ণু পুরাণ অনুসারে ভগবান শিবের জন্ম সংক্রান্ত একটু অন্য রকমের ধারণা দেওয়া হয়েছে। বিষ্ণু পুরাণে কি বলেছে দেখুন, এটা শিব পুরাণে গেল, কিন্তু বিষ্ণু পুরাণে বলা হয়েছে ভগবানের শিবের জন্ম হয়েছিল ভগবানের বিষ্ণুর কপালের থেকে নির্গত দীপ্ত থেকে, বিষ্ণুর কপালের থেকে নির্গত দীপ্ত হতে। ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মের উপর উপবিষ্ট অবস্থায় ভগবান ব্রহ্মার জন্ম। এটা আপনারা জানেন, দেখেছেন অনেকবারই। অন্যদিকে বিষ্ণুর জন্ম সম্পর্কে শিবপুরাণে বলা হয়েছে যে এক সময় ভগবান শিব তার হাঁটু ঘষছিলেন, ভগবান শিব হাঁটুটাকে ঘর্ষণ করছিলেন। এটা আবার কি বলেছে শিবপুরাণে আরও এক জায়গায় আছে কথিত। আর তার হাঁটু থেকেই বেরিয়ে আসা ওই ময়লা থেকেই স্বয়ং ভগবান বিষ্ণুর জন্ম হয়। কতটা সত্য আমি জানি না, আপনারা কমেন্ট করবেন। তাহলে ভাবুন, বিষ্ণু পুরাণ ও শিবপুরাণ এরকম যদি আলোচনা থাকে, কেউ কারো সঙ্গে কিন্তু মিলছে না, ঠিক আছে? তো কি বলছে, আর একটি পৌরাণিক কাহিনী খুব খুবই জনপ্রিয়, যা আপনি হয়তো জানেন, গল্পটা অনেকবার শ্রবণ করেছেন। একটু গল্পটা আপনাদেরকে স্মরণ করে দিই। আমাদের ঠাকুমা বা যারা একটু শিক্ষিত ফ্যামিলি, যারা একটু ধর্ম নিয়ে আলোচনা করেন, তো পুরাণে একবার আমরা শ্রবণ করেছি যে ভগবান বিষ্ণু আর ব্রহ্মাদেব একসময় দ্বন্দ্ব লেগেছিলেন, তাই না? দ্বন্দ্ব মানে একটা ঝগড়া লেগেছিলেন।
ভগবান বিষ্ণু বলছেন আমি বড়, ব্রহ্মা বলছেন আমি বড়। তো তারা এরকম দ্বন্দ্ব হতে হতে হঠাৎ করে সেখানে একটি বিশাল অগ্নিশিখা প্রকট হয়। তার আদি মধ্য অন্ত কিছুই পাওয়া যায় না, বিশাল অগ্নিশিখা দুজনকে বিভেদ করে দিল। এইবার দুজনা অবাক হয়ে গেল, কোথা থেকে অগ্নিশিখা আসলো? তাকে উপর দিকে তাকিয়ে দেখছি তার অন্ত নেই, নিচের দিকে তাকিয়ে দেখছি সেই মশালের কোনো অন্তই নেই। সঙ্গে সঙ্গে আকাশ হতে দৈববাণী হলো, বলছে এই অগ্নিশিখার যে অন্ত বা যেখানে অন্তমধ্য যে সীমান্ত জানবে সেই কিন্তু বড় দেবতাদের মধ্যে। তো ব্রহ্মা কি করলো? ব্রহ্মা নিজে একটি পাখির রূপ ধরে উপরের দিকে চলে গেল অন্বেষণ করতে, আর ভগবান বিষ্ণু বরাহ রূপ ধরে মাটির দিকে চলে গেল। তো খুঁজতে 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 আদি অন্ত মধ্য কিছুই খুঁজে পেল না। তো ব্রহ্মা যেতে যেতে যখন হাঁপিয়ে পড়ল, তখন কেতকী ফুল, কেতকী দেখেছিল, সেই স্বর্গের ফুল কেতকী, তাকে স্মরণ করলো। এবার স্মরণ করে তাকে পাঠালো। কেতকী করলো, অর্ধেক রাস্তা থেকে ঘুরে আসলো, এসে মিথ্যা কথা বলল যে আমি এর অন্ত খুঁজে পেয়েছি। সঙ্গে সঙ্গে কি করলো, সেখান থেকে দেবাদিদেব মহাদেব প্রকট হয়ে বলছে, কেতকীকে অভিশাপ করলো, মিথ্যাবাদী, তুমি কি গিয়েছিলে? সত্যি কথা বলো, তুমি যদি তাহলে যাও তাহলে ভালো, কিন্তু তোমাকে আমি দেখেছি তুমি মিথ্যা কথা কিছুটা যে তুমি ঘুরে এসেছো, তাই আজ থেকে তোমাকে অভিশাপ করলাম, কোনো পুজোই তুমি আর লাগবে না। বাবা, কেতকী ফুল দেখতে সুন্দর কিন্তু পুজোই লাগে না। তখন স্বয়ং যে ভগবান বিষ্ণু আর ব্রহ্মা জানলেন শিবের কোনো অন্তমধ্য জন্ম মৃত্যু নেই, শিব ভোলানাথই, ভোলানাথ আদি দেবতা আমাদের থেকেও বড়, এরকম পুরাণে বর্ণিত আছে। যার জন্য প্রভুর নাম কি দিল? স্বয়ম্ভূ, জন্ম মৃত্যু খুঁজে পেলেন না। ঠিক আছে, এবার বলছে ভগবান ব্রহ্মা কি ভগবান শিবের পিতা? আপনারা কি বলেন, ভগবান শিবের পিতা কে? অনেকে বলেন শিবের পিতা কে? এরা তিন দেবতা কোথা থেকে এলো, তাই না? তো এর পিছনে রয়েছে বিষ্ণু পুরাণের একটি জনপ্রিয় কাহিনী। তাহলে এই কাহিনীটাও একটু আপনারা শ্রবণ করুন। যখন পৃথিবী আকাশ পাতাল বাতাস সবকিছু জলে নিমজ্জিত ছিল, ভগবান বিষ্ণু ছাড়া এই পৃথিবীতে তখন কেউ ছিল না। ওই জলের উপর ভগবান বিষ্ণু একটি শেষনাগের বিছানায় শুয়ে থাকতে দেখা যায়, তাই না? তো কি বলছে, ভগবান ব্রহ্মা নাভি থেকে আবির্ভূত হন, কার না স্বয়ং বিষ্ণুদেবের, তাই না? তো বিশ্ব সংসার সম্পর্কে আলোচনা তারা করছিলেন, ভগবান সেই হচ্ছে ব্রহ্মা আর ভগবান বিষ্ণু। হঠাৎ করে সেখানে শিব আবির্ভূত হয়ে যান। এবার কি বলছেন, সেখানে শিবকে দেখে ভগবান যে তোমার হচ্ছে ব্রহ্মা ক্ষিপ্ত হয়ে গেল, এটা আবার কে এলো এখানে? হ্যাঁ, আমরা দুজনাতে এখনই তো চারিদিকে দেখলাম কেউ তো ছিল না। ব্রহ্মা নিজেই অবাক হয়ে গেল, আমি কোথা থেকে জন্ম নিলাম, শুধু চারিদিকে জল আর জল জল জল। তখনই বলছে জলই যখন আছে তাহলে সেখানে জীবের সৃষ্টি করতে হবে। তারা দুজনে জীবতত্ত্ব নিয়ে আলোচনা করতো, কিভাবে আমরা পৃথিবীটাকে রক্ষা করব, সেগুলো আলোচনা করতে করতেই সেখানে আর একটা দেবতা সেখানে হাজির হয়। ব্রহ্মা কিছুতেই তাকে চিনতে পারছিল না। ব্রহ্মা ক্ষিপ্ত হয়ে গেল ভগবানের সেই দেখে। শিব তখন তাকে দেখে আরো রেগে গেল, তাকে দেখে রেগে গেল। এবার কি বলছে, তারপরে ব্রহ্মা ভুল বুঝতে পারলো ওই শিবের কথাটা। তখন স্বয়ং বিষ্ণুদেব ব্রহ্মাকে বলল, তিনি দেবাদিদেব আদিদেব দেবতা, তিনি আমাদের থেকেও বড়। তখন কি করলা, ব্রহ্মা নিজে ভুল বুঝতে পেরে তার কাছে প্রার্থনা করলো, হে দেব, আপনি যদি দেবাদিদেব মহাদেব হন, আদিদেব হন, তাহলে আমার কোলে আপনাকে সন্তান রূপে আমি পেতে চাই। ব্রহ্মার সৃষ্টিকার্য চলছে, চলতে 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 তো কি হয়েছে, একটি পুত্র সন্তানের প্রয়োজন হয়ে পড়ল। যখনই প্রয়োজন হলো পুত্র সন্তানের, তখন ব্রহ্মা প্রার্থনা করলো, প্রার্থনা করলো একটি পুত্র সন্তান। হঠাৎ করে একটি ক্রন্দন রূপে কান্না করতে করতে একটি শিশু ধপ করে তার কোলে এলো। তো কি করলো, ওই কান্না করতে করতে যখনই আবির্ভূত হলেন ভগবান, ব্রহ্মা তখন জিজ্ঞেস করলো, তুমি কাঁদছো কেন বাচ্চা, তুমি কেন কেন কাঁদছো? তো ব্রহ্মা এই কান্নার রূপটা দেখে তার নাম দিল রুদ্র। তবুও আর কান্না কিন্তু থামছে না, তবুও কান্না থামছে না। তারপরে কিন্তু আরো নাম দিল, সেই নামও কিন্তু তার কিন্তু পছন্দ হলো না। ভোলানাথ চুপ করলো না, শুধু কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। তখন একটি নাম দিল, তবুও তার পছন্দ হলো না। এইভাবে সেই ভোলানাথের একশো আটটা নাম দেওয়া হলো, যেমন রুদ্র, শর্মা, উগ্র, ভীম, পশুপতি, ঈশান, মহাদেব, ক্ষুধিত, সিদ্ধ, অনেক কিছু নাম দিল। এই যে একশো আটটা নামের বর্ণনা দিতে থাকলো ব্রহ্মা। এবার কি বলছে, শিবপুরাণ অনুসারে ভগবান শিবের এই নামগুলি পৃথিবীর উপর লেখা হলো। পৃথিবী শুধু জলে জলময় ছিল, যখনই ভোলানাথের নাম লেখলো এই নামগুলা, তখন একটু ওই মাটির মতো কাদার উপরে সেটা কিন্তু রেখে দিল। তো এখন আপনারা বলবেন কোথা থেকে কাদা এলো? সৃষ্টিকর্তা যখন সৃষ্টি করেন তো সবকিছুই সৃষ্টি করেছেন, যার জন্য ভগবানের অলৌকিক এই যে লীলা কথা আমরা বলে মানে শেষ করতে পারবো না, বর্ণন করার শক্তি আমার নেই। তো পৃথিবীর উপর এই ভোলানাথের এই নামগুলো কিন্তু লেখা হয়েছিল। এরপর কি হলো, শ্রীমৎ দেবী মহাপুরাণের মধ্যে মহাপুরাণ অনুসারে যে প্রসঙ্গ রয়েছে ভোলানাথের জন্ম বৃত্তান্ত অনুসারে আরেকবার শ্রবণ করে নিন। তো শ্রীমৎ দেবী মহাপুরাণ, এক একটা পুরাণের মধ্যে এক একভাবে শিবের কিন্তু তত্ত্ব দেওয়া রয়েছে, জন্মতত্ত্ব। কি বলেছে, শ্রীমৎ দেবী মহাপুরাণে ভগবান শিবের মাতা ও পিতার কথা বলা হয়েছে। কে তারা? চলুন আমরা আরেকবার শ্রবণ করি। এই পুরাণে নারদ মুনি পিতা ব্রহ্মাকে জিজ্ঞেস করেছিলেন, বিশ্ব সৃষ্টি করেন তো আপনি যে বিশ্ব সৃষ্টি করেছেন, আপনাদের এই ত্রিদেবের মাতা পিতাকে আপনারা কোথা থেকে আবির্ভূত হলেন? নিজের যে পিতা সেই ব্রহ্মা নারদমুনি পিতার কাছে জিজ্ঞাসা রাখলেন, বলছে আপনারা যে তিন দেবতা ত্রিদেব ত্রিদেব করে সবাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করে, আপনাদের পিতামাতাকে? তখন তিনি নারদকে বললেন, তিনি বললেন ব্রহ্মা বিষ্ণু মহা সেই মহেশের জন্ম দেবী দুর্গা এবং শিব স্বরূপ সেই পরম ব্রহ্মর মিলন থেকে জন্মগ্রহণ করেছিলেন। শিব স্বরূপ পরম ব্রহ্ম, পরম ব্রহ্মটাকে আপনারা এখন বলেন পরম ব্রহ্মকে, সেটাও একটা দেবতা, সেটাও দেবতা। আমাদের যে পরমাত্মা তিনিও হতে পারেন। তা আমি তো অত জানি না বাবা। তো এই পরম ব্রহ্মের মিলনে মাতা পার্বতীর সঙ্গে মিলনের ফলে এই ত্রিদেবের জন্ম হয়েছিল, এটা দেবী পুরাণ থেকে বলা হয়েছে। তো প্রকৃতি স্বরূপিণী দুর্গা আমাদের মাতা, আর ব্রহ্মস্বরূপ কাল সদাশিব তিনি আমাদের পিতা। ব্রহ্মাদেব বললেন নারদকে। এর সাথে শ্রীমৎ দেবী মহাপুরাণে ভগবান বিষ্ণু ও ভগবান ব্রহ্মার ঝগড়ার একটি কাহিনীও পাওয়া যায়। তারা ঝগড়া লেগেছিলেন। কি ঝগড়াটা? ব্রহ্মা বলেছিলেন যেহেতু আমি সৃষ্টি করেছি, যেহেতু আমি সৃষ্টি করেছি সেহেতু আমি পূজ্য পিতা, আমি পিতা আপনাদের। সেই হচ্ছে তোমার হচ্ছে স্বয়ং ভগবান বিষ্ণুকে বলছেন, আবার কাকে? শিবকে বলছেন। তো উত্তরে বিষ্ণু বললেন আমি তোমাদের পিতা, কারণ আমার নাভিপদ্ম থেকে তোমার জন্ম হয়েছে, আমার নাভিপদ্মের উপর তোমার বসে আমরা দেখছি, সবাই দেখছে, আমি তোমার পিতা। এরকম বিতর্ক তর্ক হচ্ছে। সঙ্গে সঙ্গে সেখানে এসে শিব আবির্ভূত হলেন এবং বললেন, হে পুত্র, আমি তোমাদের সংসার তৈরির কথা ও পালন করার জন্য দুটি কার্যভার দিয়েছিলাম। সেখানে এসে দাবি করলো, তা আমি তোমাদের পিতা। ভোলানাথ এসে বলছেন, তোমাদের দুটো কার্য করবার জন্য আমি তোমাদেরকে ভার দিয়েছিলাম। ঠিক এইভাবেই আমি শঙ্কর আর রুদ্রকে সংসারে, তো কি বলছে, তিলবতী কার্য প্রদান করেছি, তোমাদেরকে কাজ করার জন্য পাঠাইছি। ভোলানাথ সেখানে দাবি করলেন দেবী পুরাণে। এর সাথে আমার পাঁচটি মুখ আছে। প্রথম মুখে আমি আকার, দ্বিতীয় মুখে আমি উকার, তৃতীয় মুখে আমি মুকার, চতুর্থ মুখে আমি বিন্দু, আর পঞ্চম মুখ হতে আমি কি প্রকট হয়েছি। তো কি বলছে, পঞ্চম মুখ নারা। এই যে আকার উ, তারপরে হচ্ছে মু, আর কি বলছে বিন্দু, আর নারা দিয়ে আমার ওঙ্কারের সৃষ্টি হলো। এই পাঁচটি শব্দযুক্ত হয়ে ওঙ্কার হয়, তো যাকে আমরা ভগবান শিবের মূল মন্ত্ররূপে জেনেছি। তা আমরা বলি না সে জয় শিব ওঙ্কারা, এই গানটা আমরা শ্রবণ করেছি। তো ভোলানাথ নিজে মুখে এই কথাটা বলেছেন দেবী পুরাণে। তো তিনি বললেন কি যে বুঝলেন শিবের যে থেকে শক্তিশালী তার সংসারে, ও তখন তারা বুঝলেন যে ব্রহ্ম ব্রহ্মাদেব আর বিষ্ণুদেব তখন বুঝলেন যে এই সংসারে শিবের থেকে আর শক্তিশালী কেউ নয়, তিনি স্বয়ম্ভু। তারা দুজনে তখন স্বয়ং বিষ্ণুদেব আর হচ্ছে ব্রহ্মাদেব তার স্তুতি করলেন, আপনিই ওঙ্কার, আপনি স্বয়ম্ভু, আপনি মৃত্যুঞ্জয়ী, আপনার আদি মধ্য অন্ত কেউ নয়, আপনার জন্ম আপনি নিজে থেকেই হয়েছেন, আপনার মৃত্যুও নেই, আপনার জন্মও নেই, আপনার পিতাও নেই, আপনার মাতাও নেই। তাই হে দেবতা, তোমার চরণে আমি স্মরণ করি, ওম নমঃ শিবায়। এই যে তারা এইরকমভাবে বর্ণনা দিয়েছেন। তো যাই হোক, এই যে শিবতত্ত্ব, জন্মতত্ত্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো কিছু কিছু পয়েন্ট আমি সব পুরাণ থেকে একটু করে লিখে নিয়েছি যাতে ভুল না হয়। তো আমার তো পাপ মুখে বাবা দেবতাদের কাহিনী বলা অত সহজ নয়, যতটুকু পেরেছি এই শ্রাবণ মাসে আপনারা যদি এইরকম তত্ত্বকথা শ্রবণ করেন বা এই ব্রত পালন করেন, যেমন যেমন সবাই করছে ভক্তি নিষ্ঠাভাবে যারা পুজো অর্চনা করেন, যে দেবতাকে আপনি স্মরণ করুন, ইষ্ট দেবতা মনে করে যদি আপনি তারই প্রতি ভক্তি করেন, সেই দেবতারই আপনারা আশীর্বাদ পেতে পারেন। আর ভোলানাথের তো পরম ভোলানাথ ভগবান সেই আশুতোষ একটুতেই খুশি হয়ে যান। এই যে শ্রাবণ মাসটা সবাই যারা এত এত কষ্ট করে কত দূর কত দূর চলে যাচ্ছে, অবশ্যই প্রভুর আশীর্বাদ পেয়েছেন। এরকম ভক্ত চরিত্র অনেক রয়েছে পুরাণ কথায়, অনেক আছে। তো এরপরের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। তো ভিডিও যদি ভালো লাগে বাবা, ভুল ত্রুটি মাফ করে ক্ষমা করে আপনার একটু ক্ষমা দৃষ্টিতে থাকে, যেখানে আমি ভুল করে গেছি অবশ্যই আপনাদের জানা থাকলে আপনারা একটু আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরের ভিডিও নিয়ে আবারও আসবো, আপনাদের সঙ্গে দেখা হবে। তো বাবা ভুল হবে মানুষ মাত্র, তো আমি ক্ষমা চেয়ে নেব আপনাদের কাছে। আমি বাবা অত বুঝি না, তো আপনাদের জ্ঞান গরিমা যত যা আছে আপনারা আশীর্বাদের হাত দিয়ে আমার মস্তকে রাখুন, যেন আপনাদের মতো আমি জ্ঞানী হতে পারি, আপনাদের কাছে যেন যেতে পারি। জয় নিতাই, জয় গৌর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে এই শ্রাবণ মাসটা আপনারা শিবের কথা শ্রবণ করুন, শিবের উপবাস করুন, কারণ পরম বৈষ্ণব ভোলানাথ, তার যদি কেউ সাধনা করে তো বৈষ্ণব অপরাধ আমাদের বাবা ক্ষমা হয় না। তো পরম বৈষ্ণব যিনি সবসময় প্রভুর নাম করে চলেছেন, অবশ্যই তার ধ্যান গুণে মত্ত হওয়া উচিত এই মাসটা, তাই না? আপনারা কি বলেন? জয় নিতাই, জয় গৌর, জয় ভোলানাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।